ও ভাই, এক পোয়া গোস্ত বিক্রি করবেন?
এক পা গুস্ত বেশি না।
ও ভাই, এক পোয়া গোস্ত বেচেন না?
এ বেটা, কথা কলি কি কানে যায় না? হ্যাঁ, কবার করি কইছি এক পা গোস্ত বেশি না। সর্বনিম্ন নিতে হইলে আধা কেজি নিতে হইব।
ও ভাই, আমার ওই মা কালকে রোজা থাকবে তো, আর ওই ছোট ভাইটা হাফেজি মাদ্রাসায় পড়ে, ও রোজা থাকবে, ছোট মানুষ একটু ভালো মন্দ না খেয়ে রোজা থাকতে পারে? প্রথম রোজা, ওই জন্য মা বাজারে আসার পর ফোন দিছে, বলেছে মনি বাজার সদাই করা হয়ে গেলে একটু গোস্ত নিয়ে এসে নে পারিস যদি। আর মা ফোন দেবে না দেবে না, একদম বাজার করার শেষে দেশে, টাকাও খুব শর্ট ভাই, এই জন্যই পোয়াখানিক গোস্ত আমার কাছে বিক্রি করেন। কয় টাকা দাম নেবেন?
তোর একখান কথা কই আই, তুই যেভাবে ঝামেলা করতেছস আর অন্যান্য কাস্টমার ডিস্টার্ব ফিল করতেছে। বাবুরে, তুই যদি আধা কেজি নিতে হারস তাহলে এই আধা কেজির দাম আইতেছে 375 টাকা। যদি হারস তাইলে দে, নইলে ইয়েন্তুন যা।
375?
375।
ও ভাই একটু কম নেন।
350 টাকা দিস, যা।
350। ও ভাই 250 টাকা নেন।
এই! মগুর মুল্লুক নাকি বেটা? তোরে কই যে কানে যায় না? ওই তো না, যা। এই ইয়েন্তুন যা, যা। রোজার দোহাই দিতে আইছি বেটা।
ও ভাই তাহলে বাকি দেন, পরে টাকা দিবানে।
এই সর, সর। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভালো গোশ আছে?
আছে ভাই।
তুমি এক কাজ করো, ভালো ভালো ফ্রেশ দেখে আমার জন্য 5 কেজি গোশ দাও, ঠিক আছে?
আচ্ছা। এই কাকা, ভাই কিন্তু রেগুলার কাস্টমার, সব সময় এত গোস্ত নেয়। সিনার মাংস চাই দেন। এই নেন, সিনার গোস্ত দিলাম। ভাইয়া চা খান না ওকে?
আহ, চা টা খাওয়ার সময় নেই, আমার বাড়ি মেহমান আছে, এক্ষুনি যেতে হবে। তুমি ভালো দেখে আমাকে 5 কেজি গোশ দাও।
ও বড় ভাই, আপনি 5 কেজি গোস্ত নেবেন না?
হ্যাঁ।
আপনি তাহলে 5 কেজির সাথে আরো এক পোয়া নেন, এক পোয়া নিয়ে ওই এক পোয়া আমার দিয়ে দিয়েন, পারবেন না ভাই? পরে আমি এক পোয়ার টাকা আপনার দিয়ে দেবো।
এক পোয়ার টাকা দিয়ে দিবা মানে?
যে এক পোয়া আমি নিবানে।
এ বেটা, এই, কার লগে কিভাবে কথা কইতে হয় জানোস না? যাই এনতে। ভাইয়া।
হ্যাঁ বলো।
আপনি হুন্ডাতে নামি বইয়েন না। এই ঠান্ডা দে বাইরে।
আহা, কিছু লাগবে না, কিছু লাগবে না, তুমি আমাকে গোশটা ভালো দেখে দাও।
ও ভাই কানে কানে একটা কথা শোনেন ভাই, 5 কেজি নেবে না? 5 কেজি এক পোয়া গোশ ওজন দেন, পরে আমার এক পোয়া দিয়ে দেবেন। অন্ত আপনি তো এক পোয়া বেচবেন না, এই জন্যই কলাম প্ল্যানটা শিখিয়ে দিলাম।
মারমু এখন কিন্তু মারমু, সরে এন্তুন। এ ভাই, বারবার করে হেতারে বলতেছি এক ফা গোস্ত বেশি না, নিলে আধা কেজি নিতে হইব। আপনারা কন তো ভাইয়া, এক ফা গোস্ত এ বাজারে কে বেশি?
এই ছোট ভাই, তুমি আমার দিকে তাকাও, আমার কথাটা শোনো। তুমি তো জানো না যে এক পোয়া গোশ বিক্রি করা সম্ভব হয় না।
এক পোয়া গোস্ত দেবেন?
হইব না।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি অবস্থা? বয় বয়।
না বসবো না, আমার গায়ে ময়লা।
তা কি হয়েছে? তুই তো আমার জায়গায় আসিস নি, আজকে হঠাৎ করে আমার জায়গায়
আসলাম একটু দরকারে ভাই।
কি দরকার?
লজ্জা করতেছে কতি ভাই।
আরে বল, কিসের লজ্জা?
না থাক ভাই, থাকেন, দেখতে আসলাম আপনি।
আরে না না, বয় বয়, কি হয়েছে বল আমারে বল।
করছে ভাই 90 টাকা ধার দেওয়া যাবে না?
90 টাকা? 90 টাকাতে কি করবি?
দরকার খুব, বেশি লাগবে না, 90 টাকা হলে হবে না।
লাগলে আরো বেশি নে, সমস্যা নেই।
না আর লাগবে না, আমি এই 90 টাকা পরশু দিনকার পরের দিন দিয়ে দিবেন আপনারে। আমি এখানে এসেই দিয়ে যাবেন আপনার অফিসে।
আরে না পাগল, টাকা নিয়ে যাবি 90 টাকা, এবার দিয়া লাগে আমারে। এই নে ধর, আর আমাকে বাড়ি যাস, 8 রমজানে আমাকে বাড়ি ইফতারের আয়োজন করেছি।
ঠিক আছে যাবানে। খালারে বেড়াতে যেতে কোয়েন, আমরা গরিব মানুষ বলে খালাও যায় না, খালুও যায় না, আপনিও যান না।
আচ্ছা ঠিক আছে, আর মাঝে মাঝে আসিস আমার এই জায়গায়।
আচ্ছা ঠিক আছে আসবানে ভাই। ও ভাই হাফ কেজির টাকা নিয়ে আইছি, তাহলে হাফ কেজি দেন।
এই লো তোর হাফ কেজি মাফি রাখছি।
ও ভাই কি গোস্ত দিলেন? গুঁড়ো গড়া দিচ্ছেন, এক পিস দুই পিস তিন পিস গোস্ত, বাকি সব তো হাড়। ওই টাকা দিয়ে তো নিতে আসি, তো একটু ভালো গোস্ত দেন।
বাপরে বাপ, মানে আইসে আধা কেজি গোস্ত নিতে হাতে লাগে যে দুনিয়া উদ্ধার করি হালাইছে। এই বেড়া, তুই কেন লাগে ফাইজলামি করস? হ্যাঁ, আধা কেজি দিছি না তো তোর কপাল। বড় বড় কথা কস, যেটা দিছি হেটালে বাড়ির যা।
ও ভাই একটু আগে ওই যে ভিআইপি ভাইটা আসলো গোস্ত কিনতি, ঠান্ডা খাওয়াবেন কত কি খাওয়াতে সাজলেন, আবার গোস্ত ভালো ভালো তা থেকে বাইসে দিতে কইলেন। উনি মেলা গোস্ত নেবে দেখে, আমিও তো টাকা দিয়ে গোস্ত নেবো, আমিও তো কাস্টমার, আমি তো টাকা দিয়ে কিনতে আইছি, আর ভালো গোস্ত তো এনে রয়েছে। তা আমার সিসকে সুসকে হাড় দিচ্ছেন কেন? আমার একটু ফ্রেশ গোস্ত দেন, একটু পাল্টাই দেন।
মনসা এই আড্ডি দিয়ে তোর মাথা হাড়া লাইতাম বেড়া, বিয়াদব। এ বেটা, এই তুই বিয়ে বিনি রে? হ্যাঁ, কার লগে কারে মিলাস তুই? হ্যাঁ, তোর তো আমি আধা কেজি গোস্ত দিছি, এই বাজারে কেউ এক কেজি নিচে দেয় না।
ও আমি একটা কথা বলি, উনি টাকা দিয়ে গোস্ত কিনেছে, মেলা গোস্ত কিনেছে, ভিআইপি কাস্টমার, এই জন্য ওনার সাথে ভালো ব্যবহার করলেন, আর আমি অল্প গোস্ত কিনতে আইছি দেখে আমার সাথে খারাপ ব্যবহার করলেন। বুঝতে পারছি ভাই, ওরা ক্ষমতাবান, টাকাওয়ালা, এই জন্যই ওদের সাথে আপনারা ভালো ব্যবহার করেন ভয়ে, আর আমরা যে গরিব মানুষ এই জন্য আপনারা আমাদেরই ঠকান। আমরা তো দুটো সাইডে হাল ঢুকে গেলি নষ্ট গোস্ত ঢুকাই দিলে আমরা কিছু করতে পারবো না, ওই জন্য আমাদেরই ঠকান, ওদের ঠকান না। ভাই এই যে এইটুক গোস্ত কিন্তু আইছি সামনে রোজা, রোজা রমজান মাস, এই জন্যই আপনার কাছ থেকে যে ব্যবহার পেলাম তাতে করে ভালো লাগলো না ভাই। জানি না ঈদ পর্যন্ত আপনার ব্যবসা কিরাম কাটবে, কিন্তু আল্লাহ না করুক আমার মনের কষ্টের অভিশাপে যদি আপনার ব্যবসাটা খারাপ যায় তখন আপনি কি করবেন? 5 কেজি গোস্ত বেচতে যায় বেচলেন ভালো মুখী, আপনি তো এক পোয়া গোস্ত বেচবেন না, পরে নিলাম হাফ কেজি, সে হাফ কেজির মধ্যেও আপনি আমার ঠগাইলেন। তাহলে এবার আপনারে যদি আল্লাহ ব্যবসায় বরকত না দেয় তখন আপনি কি করবেন?
যাক, এই যে 200, এই যে 50, আর এই যে 100। এমনিতেই অল্প গোস্ত কিনলাম, তার উপরে আমার ঠকাইলো। যারা মেলা গোস্ত কিনতে পারে তাদের কি সুন্দর বাইসে গোশ দিল। সমাজে কিছু স্পেশাল ধনী ও টাকাওয়ালা মানুষ আছেন, যারা দোকানের সামনে গেলে দোকানদাররা তাদেরকে এতটাই কদর দেয় যে দোকানের সামনে যদি কোনো দরিদ্র কাস্টমার থাকে তাদেরকে অবহেলা করে তারা ধনী কাস্টমারকে কদর করতে থাকে। শুধু ব্যবসায়ী প্রতিষ্ঠানের ক্ষেত্রে না, আমাদের সমাজেও অনেক মানুষ আছেন যারা টাকাওয়ালা মানুষের মিথ্যা কথাকেও সত্য প্রমাণ করতে ব্যস্ত থাকেন। তাই দয়া করে কেউ এমন করবেন না। গরম মানুষদেরকে পেয়েও তাদের দাপট দেখিয়ে নরম মানুষকে কেউ অবহেলা করবেন না, তাদেরকে ঠকাবেন না।